আশ্রমের পাশেই একটা পার্ক আছে, অনেক বড় পার্ক, জানি না ভেতরে কি আছে, তা ভেতরে ঢুকলাম ওটাই দেখার জন্য। পার্কটা অনেকটাই বড়। এখানে কাঠবিড়ালি প্রচুর।
এখানকার রাস্তাঘাট, মানুষের বাড়িঘর, পার্ক সব কিছুতেই কাগজ ফুলটা খুব দেখা যায়। আর একটা দুটো কালার না, ভ্যারাইটিস কালারের কাগজ ফুলের গাছ দেখা যায়।
এখানে বোর্ডিং হয়। এই পার্কের ভেতর ঢুকে আমরা এখন একটু ছায়াতে বসেছি, রোদের তাপটা এখনো কমেনি। আর অভ্র এখানেই বাচ্চাদের কয়েকটা খেলার জিনিস আছে, তার মধ্যে বেছে বেছে যেগুলোতে ও খেলতে পারবে সেগুলোতে খেলছে। পারলি না? সব কিছু একটু একটু টেস্ট করে শখ মিটাচ্ছে। মানুষ খাবার টেস্ট করে, ও খেলার জিনিস টেস্ট করে করে দেখছে।
জীবনদাও ছোট বাচ্চা হয়ে গেছে অভ্রর সাথে। জীবনদাও সব কিছু একটু একটু করে ট্রাই করে দেখছে, আর লোভ সামলাতে না পেরে নিজেও বসে গেছে খেলার জন্য।
বেরিয়ে গেছি পার্কের থেকে। রোদ, আর যেই জায়গায় টুকুতে ছিলাম সেই জায়গাটুকুতেই বোর্ডিং টোডিং ছিল, বাদ বাকি পুরোটাতে গাছ দিয়ে ভর্তি ছিল, বিভিন্ন রকম ফুল গাছ। তা তো রোদের মধ্যে আর দেখলাম না। এবার রুমে চলে যাব।